হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। সারাদিন রান্নাবান্না করলাম সকাল থেকে, এবারে এখন খাবো। ভেবেছিলাম রান্নাবান্নাগুলো দেখাবো, তো রান্নাবান্নাগুলো আর দেখাতে পারলাম না, ঠিক আছে? তো এবার এখন আমি ভাত নিয়ে বসেছি, তো খিদে অনেক লেগেছে, ওই জন্য অনেকটা করেই ভাত নিয়ে বসেছি। তো এটা দেখেন, এখানে আমি নারকলের দুধের পোলাও বানিয়েছি, নারকলের দুধ দিয়ে। আর এখানে আলু ভাজা নিয়েছি, পটল ভেজেছি, আর মাংসটা ওখানে আছে কিন্তু এখন দেখানো যাচ্ছে না। আর শেষে এই যে রসগোল্লা নিয়েছি, খাবো, ঠিক আছে? এখন মাংসটা আনতে গেলে উঠতে হবে। আর এখানে তো শশা আছেই। তো যাই হোক, অনেক রান্নাবান্না করে এবারে একটু তৃপ্তি করে খাওয়া দাওয়া করবো। আর কি বলবো, তো ভেবেছিলাম, কত আশা করেছিলাম যে ভিডিওটা আপনাদের দেখাবো, তো দেখাতে পারলাম না। আর এরকম যদি পোলাও ভাত, নারকেলের দুধের পোলাও রান্না করে খেতে চান, তাহলে আমার লক্ষ্মীবাই চ্যানেলে গিয়ে দেখে রান্না করে খেতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে, এখন আমি খাওয়া শুরু করি। এত ভালো হয়েছে খেতে, কি বলবো, অসাধারণ হয়েছে, অসাধারণ। আর এটা হচ্ছে পটল ভাজা। আহা হা হা। তো আপনাদের আর বেশি লোভ দেখাবো না, ঠিক আছে? যদি খেতে ইচ্ছা করে তো আমার লক্ষ্মীবাই চ্যানেল থেকে রেসিপি দেখে রান্না করে খেয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখন খাই, ঠিক আছে? Tata, bye.